শুধু দর্শক মণ্ডলী, ঢাকা মেডিকেল কলেজের মধ্যে একজন অসহায় মানুষ, তাকে আমি দেখতে পাচ্ছি এবং সে তার নিজের শারীরিক অসুস্থতা এজন্য ঢাকা মেডিকেল কলেজে হাসপাতাল এসেছিল এবং এখানে সে বোধহয় ডাক্তার দেখিয়েছে। আপনার কাগজটা দেখান আমারে, উঁচু করেন। হ্যাঁ, এটা কি আপনি মেডিকেল কলেজে দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
হাসপাতালে এটা দেখাইছেন? ডাক্তারে দেখাইছেন? ডাক্তার আপনার ওষুধ লিখে দিচ্ছে?
হ্যাঁ, ওষুধ লেগে।
আচ্ছা, আপনি যে সমস্যায় জর্জরিত হয়ে আজকে বেশ কয়েক বছর ধরে আপনি জীবনের ঝুঁকি নিয়ে কষ্ট নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন ন্যায় বিচার পাওয়ার জন্য, আপনার নাম পরিচয় দিয়ে ঘটনাটা বলেন তো, কি বিষয়,
হ্যাঁ জি। তো আমার নাম আবু সাঈদ, আমার বাড়ি হলো হাওয়াল মির্জাপুর পাইনশাল গ্রাম,
কোন জেলা?
গাজীপুর, যোধপুর জেলা।
জয়দেবপুর, গাজীপুর।
হ্যাঁ, সমস্যা হলো আজ থেকে ছাব্বিশ বছর হয়ে যাওয়ার পর একটা আমার বাতিজা মারছিল ডাকাতরে, মির্জাপুর বাজারে ডাকাতরে,
কি সমস্যাটা কি আপনার বলেন তো, একটু জোরে বলেন।
মির্জাপুর বাজারে ডাকাতরা ডাকাতি করতো।
হ্যাঁ,
সেই ডাকাত নামে কেস হয়েছিল। কেস হওয়ার পরে তারা আমাদের আগেও শত্রুতা আছিল জায়গা জমি নিয়ে, বাপদাদার সম্পত্তি নিয়ে, এবং তারা ডাকাতি করতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই ডাকাতির নামে কেস হয়েছে।
হুম,
আমার খালাতো ভাই জহিরকে মারপিট করছে, চাঁদাবাজি, ঠিক আছে, শ্বাসিদ্ধ হত্যার চেষ্টা করছে জহিরে।
আচ্ছা, হুম
তাকে ঘরে ধরে নিয়ে টেলার্সের দোকানে, কাপড় সেলাই তো টেলার্সের দোকানে নিয়ে আমার জহিরকে, আমার খালাতো ভাইরে পঞ্চাশ হাজার টাকা দাবি করে তারে মারপিট করতো।
হুম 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 হুম
খুব মারপিট করার পরে এই আমার ভাতিজা শফি সেখান থেকে তারে মাপ চাইয়া ছুটিয়ে নিছে ডাকাত কাছে থেকে, যে টাকা পঞ্চাশ হাজার দিবনি, ওকে ছাড় দেওয়ার আর মাইরো না, খুব মারছে।
হুম হুম।
এই কথা কইয়া নিয়ে গেছে। নিয়ে যাওয়া আমাদের
কয় বছর আগের ঘটনা?
পঁচিশ থেকে ছাব্বিশ
আজ প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগের কথা বলছেন আপনি।
আগে, হ্যাঁ আগের কথা বলি,
সে ভাতিজাকে মেরে ফেলছে না বেঁচে আছে?
তাকে হত্যা করিয়া শ্বাসিদ্ধ করিয়া মাইরা ফেল দিছে, অন্ধ করছে, সবচেয়ে মাথায় আঘাত করছে, হাতে কুবের দাগ পাওয়া গেছে, এই তারপরে তার শরীরে অনেক জায়গায়।
মেরেই ফেলছে। হ্যাঁ, কয়জনকে মারছে এভাবে? কয়জনকে মারছে? ভাতিজাকেই শুধু মারছে?
হ্যাঁ, ওই সময় ওই সময় বাকি যায়।
কে কে মারছে? কে কে?
পরে কেস হয়েছে, মেম্বার মেম্বারের কাছে গেছে, আমার এলাকার মেম্বার, মেম্বারের কাছে গেছে জহির, আর আমার বাতিজা পরে কেস দিবার গেছে।
হ্যাঁ, কেসে কি অবস্থা? কেসের কি অবস্থা? হ্যাঁ, কেস দিছিলেন?
হ্যাঁ, থানায় একটা কেস দিছে, জয়দেবপুর থানায়।
হ্যাঁ, তা কি হয়েছে, কেসের কি অবস্থা?
তখন জয়দেবপুর থানায় কেস দিলে Hotapara police Abdul Haque, S I Abdul Haque, এটা তদন্ত করার জন্য আসামি ধরতে যায়।
হুম, হ্যাঁ, হুম
এই আমার ভাতিজা শফি মির্জাপুর বাজারে
হুম, হ্যাঁ,
এই ওমর ফারুক, আমার চাচাতো ভাই ওমর ফারুক, মোশারফ, মোতালেব, শাহজাহান, এই চারজনকে ধরতে যায়
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এরা কি আসামি?
আসামি।
আচ্ছা আচ্ছা, এরা এরা কি ভালো মানুষ না ডাকাত?
ডাকাত, ডাকাত।
ডাকাত। এরা অস্ত্রধারী।
হ্যাঁ হ্যাঁ, অস্ত্রধারী।
আপনি কি এখন এদের সেনাবাহিনী এখন দেশ চালাচ্ছে, তারা তো ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আছে, আপনি তাদেরকে জানাইছেন?
না, ইয়া,
বললেই তো ধরে দেবে, ধর ধরে ধরবে এবং অস্ত্র উদ্ধার করবে।
হ্যাঁ, তাদের কাছে একটা দরখাস্ত দিছি।
দেখছেন?
জি, অবস্থা কি এটা আমি নাম্বার দিছে, ফোন দিলে ফোন ধরে না, এবং তাদের কাছে বলছি, আমি পোস্টাল দেখাইছি, ব্যানার দেখাইছি, তার তার কাছে দরখাস্ত দিয়েছি আমাদের গাজীপুরে।
হ্যাঁ, তা কি অবস্থা? হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
হ্যাঁ, দিয়ে রাখছি, পুলিশের কাছে দিয়ে রাখছি, এসপির কাছে, গাজীপুর এসপির কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেইটা চলতেছে, এখনও কোনো সারা শব্দ পাওয়া যায় না।
হুম, পাননি। তবে আপনি সেনাদের কাছে দেননি, সেনাদের কাছে এখন দেবেন আর কি,
সেনাদের কাছে দিয়ে রাখছি, আবার দিব।
আবারও দেবেন।
হ্যাঁ,
এবং প্রধান উপদেষ্টার কাছে দেননি, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে দেননি।
না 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 না, দিইনি।
আচ্ছা, এখন দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন এই ন্যায় বিচার পাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আপনার নাম ঠিকানাটা আরেকবার জোরে জোরে বলেন।
হ্যাঁ, আমার নাম আবু সাঈদ, আর আমাদের বাউল মির্জাপুর পোস্ট অফিস, ফয়সাল গ্রাম।
আপনি ন্যায় বিচার চাচ্ছেন এখন, আপনি সরকারের কাছে ন্যায় বিচার চাচ্ছেন।
ন্যায় বিচার চাচ্ছি। না আমি
অন্তর্বর্তী সরকার প্রধান হচ্ছে শান্তিতে নোবেল জয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখন ক্ষমতায়, প্রধান উপদেষ্টা, ওনার কাছে বিচার চাচ্ছেন আপনি, আপনি ন্যায় বিচার চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ন্যায় বিচার চাচ্ছি। এবং আমার এলাকায় যত খুন হয়েছে, অস্ত্র আছে, একটা অস্ত্র পাওয়া গেছে, বিদেশি অস্ত্র, এই দুই নম্বর আসামি হারুনের কাছে।
আচ্ছা আচ্ছা,
তারে পুলিশ ধরে নেওয়ার পরে চোদ্দ মাস জেলখানায় রেখা, তার কোনো অসুখ বিসুখ ছিল না, তার লাশ টুকরা টুকরা করে কাইটা পাঠিয়ে দিছে, তারে কব্বরে কব্বর দেওয়া হয়েছে।
হুম হুম,
এবং গাজীপুর জজ বলছে সে জেল হাজতে আছে, মিথ্যা কথা বলছে।
ও,
হ্যাঁ, আর গাজীপুর জজ কোর্টে এই মামলাটা জোর করে চালাইছে। হাইকোর্ট বলছে তদন্ত করার জন্য সঠিকভাবে এডিশনাল আইজির কাছে কাগজ পাঠাইছে।
হুম
এই কাগজ সিআই সেলিম এডিশনাল আইজি অফিসে সিআইডির, সে এই দশ পনেরো বছর ধরে কাগজটা গোপন করে রাখছে, আইজি সাহেবের কাছে যায় নাই।
হুম হুম হুম।
আমি বারবার আইজি সাহেবের কাছে গেছি এই কাগজের জন্য, এই কাগজ বাইর করে আয়ু বানিয়ে মামলাটা সঠিকভাবে তদন্ত করার জন্য, সঠিক খুনিগুলা ধরার জন্য।
এখন কার কার ধরতে বলতেছেন আপনি, নাম বলেন কার কার?
এখন
কারা ডাকাত, কারা অস্ত্রধারী?
ডাকাত হলো গণবাহিনীর ছিল, জাসদ গণবাহিনী ছিল মজিবর মেম্বার।
জাসদ গণবাহিনীর। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
তারপরে হইল গিয়া আপনার সে গণবাহিনীর একজন করছে, আর আফসের মুক্তিয়ার, আমার মামা আফসের মুক্তিয়ার, সেও গণবাহিনী ছিল।
আর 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 আর
এই দুইজন সিনিয়র ডাকাত জাল দলিল করে খাইছে, মানুষের অত্যাচার করছে, বাড়িঘর লুটপাট করছে, তারপরে বাড়িতে খেদিয়ে দিছে, অনেক মানুষ খেদিয়ে দিছে তারা।
হুম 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 এদের ধরলে পারে কি অস্ত্র পাওয়া যাবে?
হ্যাঁ, অস্ত্র একজন একটা পাওয়া গেছে, একটা বিদেশি অস্ত্র পাওয়া গেছে।
আচ্ছা, হুম
আমার তিনটা পিছে বিদেশি অস্ত্র ধরছিল।
আর কে কে আছে বলেন? এই দুজন আর কে কে?
আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতা এই মেম্বার,
হুম হুম
এই আরে মনে হচ্ছে আমাদের এলাকার মেম্বার ওয়ার্ডের,
ঠিক আছে, আর কেউ আছে আসামি?
হ্যাঁ মেম্বার আরেকজন আছে, এই তার নাম আমার
হুম আচ্ছা, মনে না থাক, বলেন আর কেউ আছে নাকি এখানে?
আছে আছে।
কয়জন এরা, কয়জন আছে মোট অনুমান?
এরা আমাদের গাছপালা কাইটা আমাদের টাকা নিয়ে, তারপর বাইশটা মাসে বাইশটা নাইরল নিয়ে, তার বিটি আসছিল মির্জাপুর বাজারে, তার বিটি দখল কইরা আমার বিটিও দখল করতেছে, এরকম করতেছে অত্যাচার।
হুম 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 হুম
আমার জায়গা জোর করে বাড়ি বানিতেছে তার বড় ভাই। আমি এই জায়গা ফেরত চাই, আমার টাকা পয়সা যারা নিচে লুটপাট করে ডাকাতি করে তাদের কাছে অস্ত্র পাওয়া গেছে। এবং হাইকোর্টের আদেশ কেন মানল না? হাইকোর্টের আদেশ মতন সঠিকভাবে এই বিচার চাই।
বিচার চান, ঠিক আছে।
আমি রাষ্ট্রপতির কাছে এখন যে অন্তর্ভুক্ত যে ডক্টর, হ্যাঁ, তাদের কাছে বিচার চাই।
প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে বিচার চাচ্ছেন, ধন্যবাদ।
আমাদের মেম্বাররা বিচার চাবে, তারা বিচার না চায় আমাদের ক্ষতি করে এবং তারা আমাদের অত্যাচার করতেছে। এই এর জন্য আমি মেম্বার সহ আরও আমাদের বাজার কমিটির যে লোক আছে, মেম্বার আছে, তারা তারা তো বিচার চাইব, তারা নাই বিচার চাইব। বাজারে ব্যবসায়ী মাইরা হালাইছে, আমারও মারবার লিয়ে ঘুরতেছে, কিন্তু তারা কেউ বিচার চায় না। আমি একলাই এই পালিয়া বেড়াইছি, বিচার চাইছি দিকে আমাদের উপরে মাইরাছে।
পালিয়ে বেড়াচ্ছেন এইভাবে, দাঁড়ে দাঁড়ে ঘুরতেছেন, বিচার মারি ফেলতে চাই।
আমার সাক্ষী এই একজন গুম হয়েছে, আমার বিলাত ভাই বড় যে সহযোগিতা করতো।
আচ্ছা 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 আচ্ছা, সাক্ষী।
আর একজন সাক্ষী মাইকিং করছিল, সে আমার কাছে বলছে সে প্রধান প্রধানমন্ত্রীর কাছে বিচার চাবে, এই না প্রধানমন্ত্রীর কাছে যে বিএনপির প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কাছে, তার ছেলের কাছে বিচার চাবে দিকে তারে মাইরা ভালাইছে সিলেট দিয়া ঢাকা দেয় মাইরা পারিয়া পারিয়া মাইরা।
হুম হুম প্রধান উপদেষ্টার কাছে বিচার চাইছিল। ও আচ্ছা, বিচার চাইছে।
সে শফির বন্ধু ছিল, বলছে যে পাগলে মারছে, কিন্তু পাগলে তারে মারে নাই। তদন্ত করে সঠিক তদন্ত করে দেখে এখন আমারও মাইরা ভাই দিতেছে, আমার বাবারে মারছে, তার রক্তমাখা কাপড় চোপড় পুলিশ শেষ করে নাই। আমার বাইশটার কাপড় রক্তমাখা যে ঘরে মারছিল সেই ঘরের রক্তমাখা কাপড় চোপড় আসিল, কিন্তু সেটা পুলিশ শেষ করে নাই। পুলিশ আরও আমাদের উপরে অত্যাচার, আমার বাবার উপরে, বাবাকে মারছে, আমারে মারছে, আমারে বহুতবার অনেকগুলো কেস দিছে, বোমার কেস দিছে।
পুলিশ মিথ্যা মামলা, মিথ্যা মামলা।
হ্যাঁ পুলিশ, হ্যাঁ হ্যাঁ মিথ্যা মামলায়, হ্যাঁ মিথ্যা মামলায়।
আপনি কি এর বিচার, এরও বিচার চান? সে পুলিশকে, দারোগাকে নাম বলেন, কোন থানার?
সে সে হলো দায় দারোগা রফিক দারোগা, রফিক দারোগা ছিল।
আওয়ামী লীগ আমলের সময় কোন কোন বিএনপির সময় কোন থানায় ছিল?
হ্যাঁ এই বিএনপির সময়, বিএনপির সময় হ্যাঁ হ্যাঁ দৌলতপুর থানায় ছিল।
ও পঁচিশ তিরিশ বছর আগের কথা বলছেন?
হ্যাঁ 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 তার বিচার হ্যাঁ মিথ্যা মামলা আরও দিছে।
আচ্ছা আচ্ছা, আপনি তারও বিচার চান, মিথ্যা মামলা দিছিল। আচ্ছা
এই আমার ভাই, বড় ভাই আব্দুল হক, হ্যাঁ মামলা দিয়ে বলছে আমি নাকি বোমা বানাই। আমি বোমা বানাইলে আমার বিচার চাই, আমি কেন বোমা বানিয়ে মানুষের ক্ষতি করবো?
আচ্ছা,
আর আরও এরকম অস্ত্র আছে আমার কাছে, এই অস্ত্র আমি বলছি দাঁড়া করে
আপনার আপনার কারা ধরে মারছিল? আপনি আহত পঙ্গু হয়েছেন, কারা আপনাকে ধরে নিয়ে মারছিল তাদের নাম বলতে পারবেন? কত বছর আগে মারছিল আপনাকে?
আমার ধরে নিয়ে মারছে এই মির্জাপুর বাজারে, মির্জাপুর বাজারে চেয়ারম্যান হওয়ার আগে ইজাদুর চেয়ারম্যান মতি মতি আমার চাচা, তার হ্যাঁ সে মারা গেছে এখন, আর মজিবর রহমান, তিনজনের মিটিংয়ের মধ্যে মির্জাপুর বাজার ফালি আমারে বাইরে ফেলাইছিল। তিন ঘন্টা আমি অসুস্থ হয়ে পড়ে আসছিলাম, মানুষ আমারে টুকিয়ে নিছে।
ও,
আর আমার নামে
আপনার মারছিল তারা কি তারা জাসদ করতো?
না সে চেয়ারম্যান ইজাদুর চেয়ারম্যান, সে হ্যাঁ বেঁচে আছে, সে উপজেলার চেয়ারম্যান হয়েছে।
সে বাঁচে আছে?
সে হ্যাঁ তার কাছে অনেক বিচার চাইছি।
বিচার চান তার?
আমার বাপ এই সঠিক বিচার এডিশনাল আইজির কাছে পাই না। ওই দিনকে আমি আইজির কাছে যাব, তার এসপিরা আমার বেড়া দেওয়া, আরো বেড়া বেড়া দেওয়া, আইজি সাহেবের কাছে দেখা করতে দেয় না, সেই কাগজ নিয়ে যাইতে দেয় না, অফিস থেকে কাগজ আউট করে দেয়া, খুনিদের কাছে টাকা খাইছে। সেই পঞ্চাশ কোটি টাকা এখন আফসের মধ্যে আমার কাছে দাবি করতেছে, পঞ্চাশ কোটি টাকা তাদের গেছি
কত টাকা? পঞ্চাশ কোটি টাকা কে দাবি করছে?
এই আফসের মুক্তার আর মজিবুর নম্বর আমার কাছে দাবি করে, দাবি করে তাকে পঞ্চাশ কোটি টাকা এবং তিনটা বাড়ি বেঁচে।
এত টাকা কার কাছে দাবি করে? কার কাছে দাবি করে? কি জন্য দাবি করে?
এই পর্যন্ত এই ছাব্বিশ বছর আগে থেকে এই মামলায় জেনে জেনে টাকা লাগে, জেনে জেনে আমি বিচার দিই, সেনেই তারা ঠেক দিয়া কাগজপাতি নিয়ে জায়গা। একবার গাজীপুর এসপি নিয়ে গেছিল।
না, আপনি পঞ্চাশ কোটি টাকা কোত্থেকে দেবেন? এত টাকা পাবেন কই?
আমি টাকা নেয়, আমি ভিক্ষা আমার ক্ষতি করছে। আমি আগে অনেক ব্যবসা করতাম, এটা এটা ব্যবসা করতাম।
আপনার কি, আপনি কি কথাগুলো ঠিক বলছেন, সত্য বলছেন সব?
জি জি জি।
ঠিক আছে, ওকে, থাকেন।